মরুভূমিতে অন্ধকারে শয়তান একা ঘুরে বেড়াচ্ছে। তার লক্ষ্য একটাই, মুসা আলাইহিসসালাম এর কবর খুঁজে বের করা। কারণ সে চায় মানুষের ঈমান নষ্ট করতে, যাতে মানুষ মহান নবীর কবরকে পূজা করে ভুল পথে যায়। শয়তান চারপাশে খোঁজ করছে, বালু সরাচ্ছে, কিন্তু কিছুই খুঁজে পাচ্ছে না। মুখে হতাশা। হঠাৎ আকাশে নূরের আলো ঝলমল করতে লাগলো। ফেরেশতারা পাহারা দিচ্ছেন সেই গোপন স্থানে। শয়তান রাগে চিৎকার করছে, কিন্তু কাছে যেতে পারছে না। তার সব চেষ্টা ব্যর্থ। দূরে মুসা আলাইহিসসালাম এর কবর রহমতের আভায় ঢাকা, আলোয় জ্বলজ্বল করছে। শয়তান পরাজিত হয়ে মরুভূমির অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, অপমানিত, ব্যর্থ। আল্লাহ যাকে রক্ষা করেন, তাকে কেউ অপমান করতে পারে না। এই ঘটনা আমাদের শেখায়, শয়তান যতই চেষ্টা করুক, আল্লাহর হিফাজত ছাড়া কিছুই সম্ভব নয়।